সরাসরি রাখাল সংঘ ক্লাব পরিচালনা করেছে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে। আর বাম দিকে আছে মায়ের মণ্ডপ, আর ডান দিকে আছে জয়গুরু সেট আপটা, যেটা কুলপি থেকে বিলং করছে। অবশ্যই দেখতে পাচ্ছেন ফোরের টপ আছে ও টু এর বেস আছে, আবার ফোরেরও বেস আছে। আর অবশ্যই দেখতে পাচ্ছেন ওপরে ফোরের মিট আছে। অবশ্যই সেট আপটা প্রথম দেখে হয়। আর এই ভিডিওটা রিভিউর মাধ্যমে তুলে ধরছি। আর অবশ্যই মায়ের মণ্ডপটাকে এক নজর দেখিয়ে দিই। আর অবশ্যই মায়ের মণ্ডপটা দেখিয়ে দিই। মাকে দেখুন, এটা জগদ্ধাত্রী পুজো উপলক্ষে বিলং করছে। আর অবশ্যই
একটা ভিডিও তুলুক তোকে, সরে রে, দাঁড়া না। ও রাজ, এ রাজ, এ রাজ, কাকু একটা ভিডিও তুলুক তোকে।
না না ঠিক আছে।
ঠাকুরের কাছে দাঁড়া, ঠাকুরের কাছে এদিকে সরে এসো একটু, কাকু যেন তুলতে পারে। হ্যাঁ, ওখানে দাঁড়া।
আর অবশ্যই একটা ছোট ভাইয়ের পেয়ে গেলাম। ভাইয়ের নাম কি? রায়ন মণ্ডল।
আচ্ছা,
আচ্ছা, পাজা। আর অবশ্যই এই পুজোটা কেমন লাগছে তোমার? ভালো লাগছে? আর তুমি কত বছর আসছো এই পুজোতে?
পঁচিশ।
এটা পঁচিশ বছর হচ্ছে এই পুজোটা। আচ্ছা, আর ভাই আসছো কত বছর? ভাই কখন কত বছর থেকে আসছো? এখানে বাড়ি তো? এখানে বাড়ি তো? আচ্ছা। আর সরাসরি এই পুজোটা হচ্ছে পঁচিশ বছর, যেটা জগদ্ধাত্রী পুজো। আর অবশ্যই ভালো লাগছে এসে। আর অবশ্যই আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কাকিমাদের এই ক্লাবটার নাম কি? মানে ক্লাব থেকে তো হয় রাখাল সংঘ। আর রাখাল সংঘ ক্লাব পরিচালনা করেছে জগদ্ধাত্রী পুজো। আর অবশ্যই কাকিমাদের খুবই ধন্যবাদ। কাকিমারা এই পুজোটা যে এত বড় ডিজে বক্স এনেছেন, কেমন লাগছে আপনাদের?
আমাদের খুব ভালো লাগছে।
আর সরাসরি এই বক্সটা কখন এসেছে আপনারা কি একটু বলতে পারবেন?
বক্সটা এসেছে আমাদের পরশু দিন।
পরশু দিন। আর পুজো আছে দশমী না নবমী?
এই দশমী,
আজ দশমী।
নবমী থেকে পুজো হচ্ছে।
আচ্ছা, আর এই বক্সটা কি রাত্রিবেলা চালু হতে পারে যত সম্ভব মনে হচ্ছে?
রাত থেকে চালু হয়।
আচ্ছা ঠিক আছে, কাকিমাদের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আর রাখাল সংঘ ক্লাব পরিচালনা করেছে জগদ্ধাত্রী মাতার পুজোকে। আর অবশ্যই আপনারা আসুন, যেটা বড়বেড়িয়া গ্রামের ভিতর পড়ে বড়বেড়িয়া। আর অবশ্যই আসবেন, এই জায়গাটা পুজোটা দেখে যাবেন।
বারবাড়িয়া হাই স্কুল।
বড়বেড়িয়া হাই স্কুল মাঠের কাছে, মাঠের কাছে একটা পুজো হয়েছে। আর অবশ্যই ডান দিকে আরও সেটা বক্সটা আছে, অবশ্যই দেখিয়ে দেবো। আর দেখতে পাচ্ছেন জয় গুরু। আর অবশ্যই কুলপি থেকে বিলং করছে। আর অবশ্যই কাকিমাদের খুবই ধন্যবাদ।
সরস্বতী পুজোয় ভাড়া আছে নাকি?
সরস্বতী পুজো
সরস্বতী পুজো একদিনের ভাড়া, বিসর্জনের ভাড়া হবে? একটা আমাদের পাশের পাড়ায় করবে বলছিল, সেট খুঁজছিল পায়নি ওরা। আমি ফোন করবো কেন বুঝলে তোমার নামে।
আর সরাসরি জয় নয় জয় গুরু, জয় গুরু তো দাদা, জয় গুরু সাউন্ড যেটা কুলপি থেকে বিলং করছে।
হ্যাঁ,
অবশ্যই দাদাভাইদের কাছে জিজ্ঞেস করে নেবো প্রথম দাদাভাইদের নাম কি?
পরীক্ষিত হালদার, পরীক্ষিত হালদার,
হ্যাঁ, পরীক্ষিত হালদার। দাদাভাইয়ের নাম কি?
প্রসেনজিৎ দাস।
প্রসেনজিৎ দাদা। দাদাভাইয়ের নাম কি?
মহেশ পাইক।
মহেশ ভাই। আর দাদাভাই এই স্থানে কখন চলে আসা হয়েছে?
বুধবার দুপুরবেলা আসা হয়েছে।
বুধবার দুপুরবেলা চলে আসা হয়েছে। আর কি এই সাউন্ড সিস্টেমটা মানে যে এই নতুন সেট আপটা হয়েছে, এটা কি টেস্টিং হয়েছে?
হ্যাঁ, দু মাস আগে টেস্টিং হয়েছে।
দু মাস আগে টেস্টিং হয়েছে। আর অবশ্যই আর আমার দাদা আরও দাদাভাইরা গিয়েছে, অবশ্যই তুলে ধরেছে ভিডিওটা। অবশ্যই কেমন হয়েছে টেস্টিংটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর দাদাভাইরা এই স্থানে যে আপনারা এসেছেন, আগের বছরও আপনারা এসেছেন, প্রসেনজিৎ দা আপনাদের দেখেছি।
হ্যাঁ,
আর এখন এবছর ফের এসেছেন, কেমন লাগছে বলো? একই জায়গায় দুবার এসেছে।
ভালোই লাগছে, এসেছি এখানে ভালোই লাগছে। দাদাদের ব্যবহারও খুব সুন্দর।
আচ্ছা
এখানে এসেছি ওই জন্য দাদার কাছে আসতে পারি, যদি আসতে পারি দাদারা নিয়ে আসলেই আসবো।
আচ্ছা, হুম। আর প্রসেনজিৎ দা, যে এই এমপি ভাইয়ের মেশিনগুলো যে এইগুলো কি আগে যেই একই মেশিন ছিল আর এখন যে একই মেশিন, কিছু পাল্টানো হয়ে আপডেট হয়েছে না?
না না, সব আপডেট হয়েছে, সব মেশিনই আপডেট হয়েছে।
সব আপডেট হয়েছে। আচ্ছা, সব মেশিন আপডেট হয়েছে। আর অবশ্যই আপনাদের যে ভাড়া করব, কন্ট্যাক্ট নাম্বার আর জায়গাটা খুবই বলে বলে দিলে ভালো হতো।
আমাদের কুলপি হচ্ছে হালদারপাড়া পঞ্জিসা বসু মাংস দোকানের সামনেই আমাদের গোডাউন।
আচ্ছা,
আর নাম্বার হচ্ছে nine seven three two nine zero four two eight four, এটা দাদার কন্ট্যাক্ট নাম্বার।
হুম, আচ্ছা আচ্ছা। আর যে আমরা যে ভাড়া করব, যে সরাসরি ওই স্থানে যেতে হবে না ফোনের মাধ্যমে ভাড়া করলে?
ফোনের মাধ্যমে ভাড়া করতে পারো। দাদার দোকান আছে বাস স্ট্যান্ডে, কুলপি বাস স্ট্যান্ডে দাদার দোকান আছে।
হ্যাঁ, আচ্ছা, দাদার কুলপি বাস স্ট্যান্ডে দোকান আছে।
হ্যাঁ, দাদা দোকান আছে।
ঠিক আছে। প্রসেনজিৎ দাসের সাথে কথা বললে খুবই ভালো লাগলো, আর আরও দাদাভাইদের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। আর জয় জয় গুরু সাউন্ডটাকে অবশ্যই সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আরও নতুন নতুন আপডেট এই ভিডিও তুলে ধরবো, এরকম জয়গুরু সাউন্ডের অবশ্যই ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। চলো বন্ধুরা।